একটা প্লেয়ারকে খাটাচ্ছে সবাই মিলে, বলটা ধরতে পারলেই সেই মোড় হয়ে যাবে। ওইদিকে ছুটে বেড়াচ্ছে, এই যে এইদিকে বল চলে এলো, আবার এদিকে আবার চলে গেল ওইদিকে বল, আবার এদিকে বল চলে এলো। ওকে বল দে রে, ওকে এত খাটাচ্ছিস যে রে, আর কত দৌড়াবে রে ও। এই ক্যামেরাম্যানের ওপর দিকে চলে এলো বল, এই যা জলে জলে চলে গেছে। বলটা পড়ে গিয়েছিলো পুকুরে, সেখান থেকে তুলে নিয়ে এসে আবার খেলা শুরু হয়েছে। না ধুলো মোড় হয়ে গেছে। কে মোড়? হেমাংশু, হেমাংশু মোড় বলছে। কে মোড় রে? ধুলো। বল স্টার্ট করে দিয়েছ। আর তুই বল ছুটছি কেন এমন করে? পাগলের মতো। আরে বডি বিল্ডার, বডি বিল্ডার আমার। হুম, আবার বল স্টার্ট হয়ে গেছে ওইদিকে। চালাও বল। ধুলো উড়িয়ে, ধুলো মানে ধুলো উড়াবেই।